যারা করেছে তারা অন্যায় করেছে, তারা অন্যায় করেছে, এগুলো হতে পারে না। আমার যার যার যেটা গণতান্ত্রিক অধিকার, এটা হতে পারে না। ভোট দেয়নি অর্থ নিয়ে ঢুকে গেলে ভোট দিয়ে দেবে, এগুলো হচ্ছে হটকারিতা, এগুলো তৃণমূল কংগ্রেসের সমর্থন করে। ইস্তফা দিয়েছে, আমরা নাকচ করে পাঠিয়ে দিয়েছি। বিজয়দা আমার দাদা, যদি দাদা না থাকে ভাইও থাকবে না, ঠিক? আমরাও তো বলছি Old Is Gold. বিজেপির ব্যাপার রোজ তো আমি দিলীপদার ব্যাপারে বলবো না, কিন্তু Old Is Gold এটা ঠিক। প্রজন্মকে লাগে যারা উদ্যম নিয়ে এগিয়ে যায়। আরেকটা লাগে হচ্ছে পেছনে এক্সপিরিয়েন্স, যারা এক্সপিরিয়েন্স করে তারা ঠিক মতন দলটা চালনা করার জন্য তাদের মতামত দেয়, তাদের যে এটা করে। তার কারণ আন্দোলন করে উঠে আসলে তবেই তার অভিজ্ঞতা হয়। সেই আন্দোলন থেকে অভিজ্ঞতা করে নিয়ে নতুন প্রজন্মকে দিক নির্ণয় করে দিলে সেখানে তারা আবার নতুন আন্দোলন করতে পারে। তাই Old Is Gold মিলিয়ে সাফল্য আমার মতে, আমার ব্যক্তিগত, যদিও মমতা ব্যানার্জি বলছে পারিবারিক সবাই, আমার মতে নিশ্চিতভাবে আমরা সবাই মমতা ব্যানার্জির সাথে আছি, কিন্তু এর সাফল্য মমতা ব্যানার্জির, তার নিজের মানুষ তাকে বিশ্বাস করে, আর Abhishek যে প্রচণ্ডভাবে দৌড়ে দলটাকে সাফল্যের পথে এনেছে, আমরা সবাই তাদের সাথে রয়েছি। কিন্তু মূলত মমতা ব্যানার্জি আর Abhishek নিশ্চিতভাবে প্রচুর দৌড়েছে, প্রচুর নতুন স্ট্র্যাটেজি নিয়েছে। সবই যাদের কি বলে, যারা এই গণনা টননা করেন, কি বলে ওটাকে, এইসব মানে এজেন্সিস এসিজিস সার্ভে ফার্ভে হ্যান ত্যান করে, এখন তো নতুন, আমি তো কম্পিউটার জানি না, ওরা এগুলো সব করে নতুন ভাবে করেছে এবং নিজেও খুব দৌড়েছে। সাফল্য সবাইকার, তবে মূল মমতা ব্যানার্জি।